স্বাগতম নতুন আরেকটি নাটকের সারমর্ম নিয়ে। নাটক হলো কখনো বলা হয়নি। অভিনয় জোভান ও তিশা। ধরন রোমান্টিক ইমোশনাল ড্রামা। নাটকটি এক অনুচ্চারিত ভালোবাসার গল্প, যেখানে দুটি মানুষের জীবনে অনুভব, সংকোচ ও সময়ের গুরুত্ব মুখ্য হয়ে ওঠে। তিশা অভিনীত চরিত্রটি একজন আত্মসম্মান সম্পন্ন মেয়ে। সে তার অনুভূতি লুকিয়ে রাখে সম্মানের ভয়ে। অন্যদিকে জোভান একজন সহজ সরল কিন্তু দ্বিধাগ্রস্ত তরুণ, যে মনের কথা কখনো প্রকাশ করতে পারে না। দুজনেই একে অপরকে ভালোবাসে। ভালোবাসি কথাটি কোনোদিন মুখে বলা হয় না। সময় গড়াতে থাকে, জীবন এগিয়ে যায়, কিন্তু সেই অব্যক্ত ভালোবাসা থেকে যায় মনের গভীরে চাপা পড়ে। এমন সময় এক দূরত্ব এসে পড়ে, হয়তো চাকরি বা অন্য কোনো সম্পর্ক অথবা পরিবারের বাধা, কিন্তু দুজনের হৃদয় সেই না বলা কথাগুলো চিরকাল রয়ে যায়। শেষ দৃশ্যে হয়তো দেখা যায়, হয়তো হয় না, কিন্তু দর্শক অনুভব করে কি বা কিছু ভালোবাসা থাকে যা কখনো বলা হয় না, তবু সবকিছু চেয়ে গভীর হয়। ধন্যবাদ সবাইকে।